মহামান্য রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাইবেন কিনা, তিনি অস্বীকার গেছেন না, তিনি প্রাণ ভিক্ষা চাইবেন না।
প্রস্তুতির অংশ হিসেবে কাদের মোল্লার পরিবারকেও শেষ দেখা করার জন্য কেন্দ্রীয় কারাগারে যেতে বলা হয়েছিল। সাক্ষাৎ শেষে স্বজনরা বেরিয়ে আসার পর চেম্বার জজ বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেনের বাসায় যান কাদের মোল্লার আইনজীবীরা। তারা জানালেন, ফাঁসি কার্যকরের ওপর স্থগিতাদেশ দেয়া হয়েছে।
মাননীয় জজ সাহেব অর্ডার পাস করেছেন যে আব্দুল কাদের মোল্লা সাহেবের মৃত্যুদণ্ড কার্যকর কালকে 10:30 পর্যন্ত হবে না।
এরপর তারা আদেশের কপি নিয়ে যান কারা ফটকে।
মধ্যরাতের খবরে আরও একটা পূর্বাচল রিজেন্ট টাউন বিরতি।
কারা কর্তৃপক্ষকে অবহিত করেন বিষয়টি।
আরও খবর আরেকটি।
কারা কর্তৃপক্ষের পক্ষ থেকেও জানানো হয়, আদালতের আদেশ পেয়ে ফাঁসি স্থগিত করা হয়েছে।
জোহানেসবার্গে ম্যান্ডেলার প্রতি শেষ শ্রদ্ধা জানালেন বিশ্ব নেতারা।
এদিকে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, চেম্বার জজের আদেশের বিষয়টি অ্যাটর্নি জেনারেল বা রাষ্ট্রপক্ষের কাউকেই জানানো হয়নি।
আজ থেকে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট দল ও এ দলের মধ্যকার 3 ম্যাচের টি-20 চ্যালেঞ্জ সিরিজ।
তারা জেনেছেন গণমাধ্যমের মাধ্যমে।
যেহেতু এই মামলায় আমরা অ্যাপিল্যান্ট, রাষ্ট্রপক্ষ এখানে অ্যাপিল্যান্ট, এবং আমাদের মামলায় আপিলই কিন্তু তার দণ্ডাদেশ পরিবর্তন করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন। এটা স্বাভাবিকভাবেই ন্যায় বিচারের নিশ্চিত কল্পে আমাদেরকে শোনা উচিত ছিল এই ধরনের আদেশ দেওয়ার আগে। রিভিউ তো as a matter, not a matter of right.
বাবা, ওখানে কে রান্না করে?
কেন তুমি?
আর এই রিভিউটা বলা নাই যে রিভিউর আদেশ সাপেক্ষে
খালি দুষ্টুমি।
শোনো মা, তুমি মানে প্রাণকারী পাউডার, সব মশলা পরিমাণ মতো মেশানোই থাকে আর রান্না হয় এক দেশি স্বাদে, ঠিক যেন তোমার মতো।
রায় সাপেক্ষে এটা কার্যকর হবে, এ ধরনের নাই। রিভিউ তাদের রাইট না, রিভিউ তারা নিয়ে গেলে নিয়ে যেতে পারে। এখন যেহেতু কোর্টে গিয়েছে, কোর্ট ডিসাইড করবে রিভিউ চলবে কি চলবে না।
প্রাণকারী পাউডার।
মানবতা বিরোধী অপরাধে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার চূড়ান্ত সাজা কি হয় তা জানতে অপেক্ষা করতে হবে আপিল বিভাগের পরবর্তী শুনানি পর্যন্ত। আরিফুল হক, বাংলাভিশন, ঢাকা।
এর আগে জামায়াত নেতা কাদের মোল্লার সাথে মঙ্গলবার শেষবারের মতো দেখা করেন তার স্ত্রী ও ছেলে সহ নিকটাত্মীয়রা। কারা কর্তৃপক্ষ জানিয়েছিল, রাত 12টা 1 মিনিটে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে।
HIV virus আপনার চারপাশে এভাবেই ঘুরে বেড়াচ্ছে। সময় থাকতে সতর্ক হন।
আহমেদ সারওয়ারের রিপোর্ট।
বেঁচে থাকতে হলে সতর্কতাই একমাত্র পথ।
আমার যত কথা, যত ফিরে যাওয়া আমার স্বপ্ন মাখা
কারা কর্তৃপক্ষের চিঠি পেয়ে কাদের মোল্লার পরিবারের সদস্যরা সন্ধ্যা 7টার পর জেল গেটে পৌঁছান। 7টা 40 মিনিটে কারাগারের ভেতরে যান কাদের মোল্লার স্ত্রী সহ সব স্বজন।
নাসির সিএফএল ল্যাব, বিদেশি উন্নত প্রযুক্তিতে সম্পূর্ণ বাংলাদেশে তৈরি।
প্রায় 30 থেকে 40 মিনিট কাদের মোল্লার সাথে সময় কাটান তারা।
এবার আপনার গৌরবে যুক্ত হল নাসির সিএফএল ল্যাব।
সাক্ষাৎ শেষে বেরিয়ে পরিবারের সদস্যরা অভিযোগ করেন, ষড়যন্ত্রমূলকভাবে কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হচ্ছে।
বাংলালিংক সংযোগে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে 1499 টাকা রিচার্জ করলেই সবাই পাচ্ছেন ম্যাক্সিমাস হ্যান্ডসেট ফ্রি।
পুরানো জেল কোর্টে আরো বলা হয়েছে 21 দিন আরো সময় পাবে। এই সময়টা কনসিডার না করে হঠাৎ করে এভাবে যেভাবে আমাদেরকে ডেকে আজকে নেওয়া হলো, এটা ওনাকে হত্যার পর্যায়ে পড়ে।
এছাড়াও থাকছে 58 টাকা রিচার্জে 1000 টাকারও বেশি আর 28 টাকা রিচার্জে 500 টাকারও বেশি instant bonus.
ওনাকে জোর করে এভাবে ফাঁসি দেওয়াটা হত্যার পর্যায়ে পড়ে। This is a political killing. ওনার মামলার ক্ষেত্রে ওনার যেমন অনিয়ম হয়েছে, এইখানে জেলখানায় জেল কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে তারা তো সেটা অনিয়ম করছেন।
বাংলালিংকে এখন বোনাসই বোনাস। নতুন কিছু করো বাংলালিংক।
তারা অনৈতিকভাবে তাকে আজকে ফাঁসিতে ঝুলিয়ে দিতেছেন। তার কাছে রায়ের কপি পর্যন্ত স্টিল এখনো জানে। আজকে লয়ারে দেখা করছেন, আজকে কিভাবে আমাদেরকে শেষ সাক্ষাৎ সুযোগ দেওয়া হলো?
জেল কর্তৃপক্ষ তাদের জানান, 12টা 1 মিনিটে কাদের মোল্লার ফাঁসি চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে।
আমাদের বিধিবদ্ধ আইন অনুযায়ী যা যা আছে সবগুলি প্রতিপালন করে সর্বশেষে 12টা 1 মিনিটে ফাঁসি কার্যকর করা হবে।
যক্ষার চিকিৎসা বিনামূল্যে করা হয়।
এদিকে কারাগার ও এর আশপাশের এলাকায় আইনশৃঙ্খলা বাহিনী 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছিল। বন্ধ ছিল যান চলাচল। তবে চেম্বার জজের স্থগিতাদেশের কারণে ফাঁসি কার্যকর করা যায়নি। আহমেদ সরওয়ার, বাংলাভিশন, ঢাকা।
জামায়াত নেতা যুদ্ধাপরাধী কাদের মোল্লার ফাঁসির রায়কে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে জামায়াত ও শিবির কর্মীরা। ফেনীতে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে এক শিবির কর্মী। এদিকে গাজীপুরের ভোগড়ায় কাভার্ড ভ্যানে দুর্বৃত্তদের আগুনে মা ও শিশু সন্তান নিহত হয়েছে।
ফিরে এলাম মধ্যরাতের খবর।
রাত 9:30টায় চট্টগ্রাম নগরীর মুরাদপুরে 5টি গাড়িতে আগুন দেওয়ার পাশাপাশি পুলিশের গাড়ি ভাঙচুর করেছে জামায়াত শিবির কর্মীরা। এছাড়া নগরীর সীতাকুণ্ড ও সাতকানিয়ায় 10টি গাড়িতে আগুন ও 25টি গাড়ি ভাঙচুর করেছে তারা।
ইসলামী ব্যাংক আন্তর্জাতিক সংবাদ। জোহানেসবার্গের সোয়েটো স্টেডিয়ামে নেলসন ম্যান্ডেলার প্রতি শেষ শ্রদ্ধা জানালেন বিশ্ব নেতারা এবং আমন্ত্রিত অতিথিরা।
নগরীর পাতলাইশ থানায় হামলার প্রচেষ্টা চালায় তারা। চট্টগ্রামের বিভিন্ন স্থানে পুলিশের পাশাপাশি 20 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে।
বিশ্বের প্রায় ৮০টি দেশের সরকার প্রধান, বিভিন্ন দেশের সাবেক প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী ছাড়াও এই অনুষ্ঠানে অংশ নেন ম্যান্ডেলার পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, ঘনিষ্ঠ বন্ধুবান্ধব।
এদিকে ফরিদপুরেও কাদের মোল্লার ফাঁসির রায়ের প্রতিবাদে ট্রাকে আগুন ও গাড়ি ভাঙচুর করেছে জামায়াত শিবির কর্মীরা। এই ঘটনায় 3 জনকে আটক করেছে পুলিশ।
বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। ৯৫,০০০ মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন স্টেডিয়ামের ২/৩ পূর্ণ হয়ে যায়।
কাদের মোল্লার ফাঁসির রায় কার্যকারিতা স্থগিত হওয়ায় তীব্র অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করেছে গণজাগরণ মঞ্চ।
এদিকে মঙ্গলবার ম্যান্ডেলা ও তার বর্ণবাদ যুগের শেষ প্রেসিডেন্ট FW D ক্লার্কের যৌথভাবে নোবেল শান্তি পদক জয়েরও ২ দশক পূর্তি উদযাপিত হবে।
শাহবাগে এখন প্রতিবাদে সোচ্চার মঞ্চের কর্মীরা। শাহবাগের মূল সড়কের চারদিকের রাস্তা বন্ধ করে দিয়ে প্রতিবাদ মিছিল করেন গণজাগরণ মঞ্চের কর্মীরা।
বিরূপ আবহাওয়া এবং ভারী বৃষ্টিপাতের মধ্যেই শেষ শ্রদ্ধা জানানোর আয়োজন করা হয়।
প্রায় দ্রুত কার্যকরের দাবিতে সেখানে অবস্থান নিয়েছেন তারা। তাদের অবস্থানের পাশে রাত 11টার দিকে অবিস্ফোরিত একটি ককটেল পাওয়া যায়। এরপরই সেখানে পুলিশ তৎপরতা বেড়ে যায়। রাত 1:15টার দিকে একটি ককটেল বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে কর্মীদের মাঝে। পরে কাদের মোল্লার রায় কার্যকর না হওয়া পর্যন্ত শাহবাগে অবস্থান করে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার।
খেলার খবর ক্রিকেট। কোনো নিশ্চয়তাই পারল না ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব ১৯ দলকে ফেরাতে। মঙ্গলবার দুপুরে বিসিবির আপ্রাণ চেষ্টা সত্ত্বেও ৭ ম্যাচের ওয়ানডে সিরিজ বাতিল করে দিয়ে তারা দেশের প্লেন ধরে। তবে ক্যারিবীয়দের এই পিছুটান কোনো মতেই সামনের এশিয়া কাপ সহ ওয়ার্ল্ড টি-20তে বাধা হবে না বলে বিশ্বাস বোর্ড সভাপতির।
অজানা এক কারণে আপনারা দেখেছেন যে এই রায় কার্যকরকে স্থগিত করা হয়েছে সকাল 10টা পর্যন্ত।
এদিকে প্রধান নির্বাচক হিসেবে ফারুক আহমেদকে ২ বছরের জন্য নিয়োগ দিয়েছে বিসিবি। এদিকে আজ বুধবার থেকে শুরু হচ্ছে জাতীয় ক্রিকেট দল ও এ দলের মধ্যকার ৩ ম্যাচের টি-20 চ্যালেঞ্জ সিরিজ।
রাতের অন্ধকারে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই সিদ্ধান্ত আমরা প্রত্যাখ্যান করছি এবং রায় কার্যকর না হওয়া পর্যন্ত এই শাহবাগের মোড়ে আমাদের অবস্থান আমরা অব্যাহত রাখব।
মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে বিকেল ৫টায়। এদিকে এই সিরিজের জন্য এ দলের অধিনায়কত্ব পেয়েছেন জাতীয় দলের অলরাউন্ডার মুশফিক হোসেন। তিনি জানিয়েছেন, দায়িত্ব পালনে সচেষ্ট থাকবেন।
এই টিমে যারা থাকে আর কি খেলে, তারা সবসময় সিরিয়াস থাকে এবং পারফর্ম করতে চেষ্টা করে সবসময়।
দর্শক, সংবাদ সংগ্রহে শাহবাগের প্রজন্ম চত্বরে আছেন আমাদের সিনিয়র রিপোর্টার রোকনুজ্জামান। ফোনে কথা বলছি তার সাথে।
তো আমার মনে হয় যে চ্যালেঞ্জিং সেই জিনিসটা তো থাকবেই স্বাভাবিক।
রোকন,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ন্যাশনাল টিমের সাথে খেলা,
বলেন।
কাদের মোল্লার ফাঁসি রায় স্থগিতের কারণে শাহবাগে এখনকার পরিস্থিতি কেমন দেখছেন?
আমরাও চাবো যে ন্যাশনাল টিমটা হারাক। না, প্রিপারেশন আমার মনে হয় না যথেষ্ট, কারণ এই 3-4টা ম্যাচ খেলে আপনি প্রিপারেশন পুরোপুরি ফুলফিল করতে পারবেন না।
শাহবাগে এখনকার পরিস্থিতি যেটা আমরা দেখছি যে শাহবাগে গণজাগরণ মঞ্চের যে লোকজনরা আছেন, কর্মী নেতারা আছেন, তারা এর মধ্যে এখনো স্লোগান চলছে এখানে।
তো আমার মনে হয় যে বোর্ড আছে, ওরা হয়তো বা কোনো উদ্যোগ নেবে সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ।
গণজাগরণ মঞ্চের একটু আগে আমরা যেটা দেখেছি যে গণজাগরণ মঞ্চের ঠিক পাশেই ককটেলের বিস্ফোরণ হয় তারপর থেকে কিন্তু এখানে স্লোগান চলছে এবং শাহবাগ মোড়ে যে রাস্তাটি রয়েছে, মোড় থেকে যে
খবর শেষ করছি, যাবার আগে AKSTM শিরোনামগুলো আরো একবার। রাতে কাদের মোল্লার ফাঁসি কার্যকর হচ্ছে না, সকাল 10:30 পর্যন্ত স্থগিত, জানালেন কারা কর্তৃপক্ষ। বিভিন্ন স্থানে জামায়াত শিবিরের সহিংসতা, গাজীপুরে কাভার্ড ভ্যানে আগুন, 2 জনের মৃত্যু।
চারটি রাস্তা গেছে, অর্থাৎ শেরাটনের দিকে যেটি, অন্যটি কাটাবনের দিকে, অন্যটি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এবং বিশ্ববিদ্যালয়ের দিকে যে রাস্তা, এই চারটি রাস্তাই কিন্তু বন্ধ রয়েছে এবং এখানে প্রচুর হচ্ছে মোমবাতি জ্বালিয়ে এখানে স্লোগান চলছে মুহুর্মুহু।
সংকট নিরসনে প্রধান দুই দল সংলাপ শুরু করেছে, জানালেন তারাঙ্ক, একদিন বাড়ালেন সফরের মেয়াদ। সরকারের নীল নকশা নির্বাচনে যারা অংশ নিচ্ছে না তাদের ভয়ভীতি দেখানো হচ্ছে, অভিযোগ মির্জা ফখরুল।
এবং একইভাবে কিন্তু আমরা যেটা দেখছি যে
এই ছিল মধ্যরাতের খবরে। সকাল 7:30টায় সকালের খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাই।
কর্মীরা কিন্তু বাঁশের লাঠি নিয়ে রয়েছেন। তবে খুব পুরো শাহবাগ জুড়েই যে গণজাগরণ মঞ্চের পুরো জমায়েত রয়েছে তা কিন্তু না, এখানে শাহবাগের ঠিক মোড়ের মাঝখানে কর্মীরা অবস্থান নিয়ে আছেন। এই বিষয়ে এখন আমি কথা বলবো একজন সংগঠকের সাথে, সংগঠকের খান আসাদুজ্জামান মাসুম। আচ্ছা, আপনারা আজকে যে অবস্থাটা করছেন সেই আন্দোলনটা সন্ধ্যা পরবর্তী পরিস্থিতিটাকে কিভাবে বলবেন?
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এনটিভির বিশেষ আয়োজন।
আমরা মনে করছি যে এই আন্দোলনের হচ্ছে যেখান থেকে শুরু হয়েছিল সেই চেতনাকে হচ্ছে আমরা জাগ্রত করেছি।
বাংলা ছায়াছবি হাঙর নদী গ্রেনেড, পরিচালনা চাষী নজরুল ইসলাম।
আমরা যখন সন্ধ্যা থেকে জানলাম যে হচ্ছে কাদের মোল্লার ফাঁসি আজকে নিশ্চিত হচ্ছে, তখন থেকে শাহবাগ গণজাগরণ মঞ্চে কিন্তু হাজার হাজার মানুষ সমবেত হয়েছে। তাদের প্রত্যাশা ছিল আজকে 12টা 1 মিনিটে যে ঘটিত যে ফাঁসি যে কার্যকর করা হবে সেইটা প্রত্যাশা ছিল, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে আমরা জানতে পেরেছি যে হচ্ছে আজকে ফাঁসি হচ্ছে না, আগামীকাল 10টা পর্যন্ত মুলতবি করা হয়েছে।
দেখবেন ১৬ ডিসেম্বর সোমবার বাংলাদেশ ও লন্ডন স্থানীয় সময় সকাল ৮টা ৪৫ এবং নিউ ইয়র্ক সময় রাত ৯টা ৪৫ মিনিটে।
এতে করে সমগ্র বাংলাদেশের এই তরুণ,
কি মনে করছেন আসলে, কি কারণে, কি মনে করছেন যে কি কারণে আসলে ফাঁসি দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পরও আবার থেমে গেল?
এটা আমরা মনে করছি যে এটা একটা রাজনৈতিক ভাবে হচ্ছে এক ধরনের কোনো একটা অদৃশ্য জায়গা থেকে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে।
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এনটিভির বিশেষ আয়োজন।
এখন বাংলাদেশে ইউএনডিপির একজন রাজনৈতিক ডিপার্টমেন্টের প্রধান বাংলাদেশে উপস্থিত আছেন এবং আমরা দেখতেছি রাজনৈতিক অনেকগুলো সমীকরণ করার চেষ্টা করেছে।
বই কি কোনো জিনিসকে উঁচু করে রাখার জন্য ব্যবহার করার বস্তু? বইটাকে ল্যাপটপের নিচে রেখে
যে সমীকরণের কারণে আমাদের মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি হচ্ছে যে আদৌ কি কাদের মোল্লার ফাঁসির যে জায়গাটা প্রস্তুত হয়ে আছে, রায় প্রস্তুত হয়ে
নাটক মতিন উদ্দিন যে কারণে ঢাকায় এসেছিল, রচনা ও পরিচালনা তুহিন অবন্ত।
ক্লাইম্যাক্স, থ্রিলার, শেষের কবিতা, সঞ্চয়।
আছে, তার ফাঁসির কার্যকর করার জন্য তো সকলেই প্রস্তুত আছে, সেটা বাধাগ্রস্ত হয় কিনা।
দেখবেন ১৬ ডিসেম্বর সোমবার বাংলাদেশ ও লন্ডন স্থানীয় সময় রাত ৯টা এবং নিউ ইয়র্ক সময় সকাল ১০টা।
আর যেই প্রক্রিয়া আন্দোলন নিয়ে আসলে এখন পরবর্তী আপনারা কি চিন্তা করছেন এই আন্দোলন নিয়ে?
আমরা এই যে আমরা গত 5 ফেব্রুয়ারি যে আন্দোলন সূচনা করেছিলাম, তারপরে দীর্ঘ সময়কালে সেই আন্দোলন আমরা চালিয়ে গেছি এবং এখন আন্দোলন চলমান।
দুপুরে যাবার সময় দেখলাম তুমি এই বইটাকে মাথার বালিশ বানিয়ে ঘুমিয়ে পড়েছ।
আমরা আজকের এই ঘটনার পরে আমরা শাহবাগ প্রজন্ম চত্বরে আমরা উপস্থিত হয়েছি। সেই প্রজন্ম চত্বরে আমরা এই যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ফাঁসির রায় কার্যকর না করা হয়, আমরা শাহবাগ প্রজন্ম চত্বরে আমরা অবস্থান করব এবং আমরা যতক্ষণ না পর্যন্ত রায় কার্যকর হবে আমরা ঘরে ফিরে যাব না।
লাক্স অপরূপ মুহূর্ত টেলিফিল্ম উত্তাপ, রচনা ও পরিচালনা অরুণ চৌধুরী।
এবং প্রজন্ম সেই অঙ্গীকার, 42 বছরের যে পাপ আমরা মোচনের জন্য লড়াই করছি, সেই পাপ মোচন করে হচ্ছে আমরা ঘরে ফিরব।
তোমার সাথে আমার এমন কোনো কমিটমেন্ট হয়নি যে তোমাকে সারা জীবন আমার জন্য দায়বদ্ধ থাকতে হবে।
তোমার সাথে কথা বলে মনে হচ্ছে তুমি বেশ ল্যাভেন্ডিশ।
হ্যাঁ রায়হান, যেটা শুনছিলেন যে আমি একজন সংগঠকের সাথে কথা বলছিলাম গণজাগরণ মঞ্চের, তারা আন্দোলন যেমন চলছে এবং তারা কিন্তু একই সঙ্গে হতাশা প্রকাশ করলেন এই কাদের মোল্লার ফাঁসির কার্যক্রম প্রক্রিয়া শুরু হয়ে যাওয়ার পরেও আবার বন্ধ হয়ে যাওয়ায়।
বন্ধু হিসেবে যাকে সবচেয়ে প্রিয় মানুষ ভাবা যায়, তাকে স্বামী বা স্ত্রী ভাবা যায় না।
জি, ধন্যবাদ রোকন। দর্শক, শাহবাগের প্রয়োজন্ম চত্বর থেকে জানাচ্ছিলেন আমাদের সিনিয়র রিপোর্টার রোকনুজ্জামান।
সৌজন্যে ডাভ বার,
কাদের মোল্লার ফাঁসি কার্যকর স্থগিতের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশিষ্ট স্থপতি মোবাশ্বের হোসেন।
আমার প্রতি এত রাগ কিসের তোমার?
জুই ভালোবাসার প্রহর, শনিবারের নাটক শোনো বলি প্রেম।
তুমি কোনোদিন মরতে পারো না।
আমার মাঝে মাঝে মনে হচ্ছে যে আমার বেলায় যদি এই ঘটনা ঘটতো, আমার মৃত্যুদণ্ড কি 10:30 পর্যন্ত আমার সারা বংশের লোক চেষ্টা করে করতে পারতো?
রচনা
পারতো না। একই সাথে আমার আরো ভয় লাগে যদি আমার দুই নেত্রীর মৃত্যুদণ্ড কেউ দিত, আওয়ামী লীগ বা বিএনপি, আমার তো মনে হয় ওনাদেরও মৃত্যুদণ্ড ঠেকানোর ক্ষমতা আমাদের ছিল না।
দেখবেন শনিবার রাত ৯টায় এনটিভিতে।
কিন্তু কাদের মোল্লার মৃত্যুদণ্ড আমরা ঠেকাই ফেলেছি।
সৌজন্যে জুই নারিকেল তেল, Mojo, Speed, Banglalink, Atom gum, RFL UPVC door, Pranap, Pran hot tomato sauce, Close Up fire freeze, Sunsilk, Lux, Pepsodent Germi Check, Fair and Lovely
আমি এক কথায় মনে করি যে এইখানে যে যুদ্ধাপরাধীদের বাঁচানোর জন্য যে কত রকম পন্থা চলছে, মুক্তিযোদ্ধাকে বাঁচানোর জন্য এরকম একটি পন্থা কেউ আমাকে দেখাতে পারবে?
৭১-এ পরাজয়ের প্রতিশোধ নিতে জামায়াতকে সাথে নিয়ে বিএনপি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বলে অভিযোগ করেছেন পরিবেশ ও বনমন্ত্রী ডক্টর হাসান Mahmud.
multivitamin, Junkets, Grameenphone, Sandalina sandal soap, Tibet petroleum jelly, fast wash detergent powder.
আর এই অপশক্তির বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মতো ঐক্যবদ্ধ হয়ে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সকালে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তারা এসব কথা বলেন।
ধারাবাহিক নাটক নীল রঙের গল্প,
বাংলাদেশের সাধারণ শান্তিকামী মানুষের প্রতি আহ্বান জানাতে চাই, যারা জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তাদেরকে পাড়ায় মহল্লায় প্রতিরোধ করার জন্য আমি বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি আহ্বান জানাতে চাই।
রচনা জাকারিয়া শৌখিন, পরিচালনা কৌশিক সরকার প্রাণ।
কারণ গুটি কয়েক সন্ত্রাসী, যুদ্ধ অপরাধী এবং রাজনীতির নামে যারা বাংলাদেশের মানুষকে অবরুদ্ধ করে রাখার অপচেষ্টা করছে, তাদের হাতে বাংলাদেশের মানুষ জিম্মি হতে পারে না।
দেখুন আজ রাত ৯টা ৪০ মিনিটে।
সবাই একাত্তরের মতো আসুন, আমরা এক একটা হই, এই অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াই।
সৌজন্যে Grameenphone, Sandalina sandal soap, Tibet petroleum jelly, fast wash detergent powder, Pond's H miracle, Pureit water purifier, Lux, clear shampoo, Nasir glass, Mojo, Speed, Atom gum, RFL UPVC door, Pranap, Pran
এরা দেশটাকে Afghanistan বানাবার ষড়যন্ত্র করছে, Pakistan বানাবার ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্র কোনো অবস্থাতেই বাস্তবায়িত হতে দেব না। আমরা রুখে দাঁড়াবো সর্বশক্তি দিয়ে।
চলমান সংকট সমাধানে চলছে প্রধান দুই দলের সংলাপ।
hot tomato sauce, Abul Khair steel.
এরই মধ্যে ইতিবাচক অগ্রগতি হয়েছে জানিয়েছেন সফররত জাতিসংঘের সহকারী মহাসচিব অস্কার ফার্নান্দেজ তারানকো।
আরে মামা, গাড়ি কিন্তু সাইজ। শোনো মামা, তুমি তো বুঝতেছই না কি যে মজা হবে মামা।
দল দুটি সমঝোতা সংলাপ চালিয়ে যাবে বলেও জানিয়েছেন তিনি। আর এ কারণেই তার ঢাকা সফর আরও একদিন বাড়ানোর ঘোষণা দিয়েছেন তিনি।
এই ট্রিপ মিস করলে তো মামা সারা জীবন পস্তাবা। এইবার তুমি বোঝো কি রে।
এদিকে আওয়ামী লীগের সাথে বৈঠকের কথা স্বীকার করে আলোচনা অব্যাহত রাখার কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। ইমরুল কায়েসের রিপোর্ট।
রাজধানীর বারিধারার ৭ নম্বর সড়কের ২৮ নম্বরের এই বাড়িটি ঘিরেই মঙ্গলবার দিনভর চলে নানা নাটকীয়তা। এ বাড়িতেই প্রধান দুটি দলের প্রতিনিধিদের মধ্যে সমঝোতা সংলাপ চলছে বলে খবর আসলেও শেষ পর্যন্ত বৈঠক হয় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী নীল ওয়াকারের বাসভবনে। মঙ্গলবার দুপুর ২টায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় হোটেল সোনারগাঁয়ে বৈঠকের মধ্যস্থতাকারী জাতিসংঘের সহকারী মহাসচিব তারানকো দুদলের বৈঠকের এ তথ্য নিশ্চিত করেন।
At the invitation of the United Nations Secretary General, representatives of both parties have met in dialogue.
জাতিসংঘ মহাসচিবের আমন্ত্রণে দুই দলের প্রতিনিধিরা এরই মধ্যে সংলাপে অংশ নিয়েছেন। এতে তাদের রাজনৈতিক নেতৃত্ব, দায়িত্ববোধ এবং সাহস প্রকাশ পেয়েছে।
I want to take this opportunity to applaud the decision to also is an answer to the expectations of the people of Bangladesh.
আমি এই উদ্যোগের প্রশংসা করি। সংলাপের সূত্রপাত এদেশের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন।
প্রধান দুটি দলের মধ্যে সংলাপ অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
Both sides have agreed to continue the dialogue in a spirit of goodwill and compromise and to work constructively together.
ছাড় দিয়ে হলেও দুই পক্ষই সংলাপ চালিয়ে যেতে রাজি হয়েছে। আস্থা তৈরিতে তারা একসাথে কাজ করে যাবার কথাও বলেছেন।
I have decided to extend my stay here in Bangladesh, given the very positive developments that have taken place.
ইতিবাচক এই অগ্রগতির জন্য আমি আমার সফর একদিন বাড়িয়েছি।
বুধবার বিকালে সংবাদ সম্মেলন করে সফরের বিস্তারিত তুলে ধরবেন বলেও জানান তারানকো।
Most likely tomorrow afternoon.
এদিকে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে একসাথে বসেন বৈঠকে যোগ দেয়া বিএনপি নেতারা। পরে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বৈঠকের বিষয় স্বীকার করে জানান, আলোচনা অব্যাহত থাকবে।
মহাসচিবের নেতৃত্বে আমি ছিলাম, ডক্টর মঈন খান ছিল এবং আমাদের যে শমশের মবিন চৌধুরী দলের ভাইস চেয়ারম্যান, এই চারজন আমরা উপস্থিত ছিলাম। এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের নেতৃত্বে জনাব আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ এবং গওহর রিজভী সাহেব উপস্থিত ছিলেন। প্রায় 2 ঘন্টার মতো মিটিং হয়েছে। এই সভা আমরা চালিয়ে যাব, আলোচনা চালিয়ে যাব, এটাই সিদ্ধান্ত।
ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
যাত্রীবিহীন নির্বাচনী ট্রেন দ্রুত গতিতে চালালেও গন্তব্যে পৌঁছবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। অবরোধের চতুর্থ দিন শেষে দলের গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। নজরুল ইসলাম খান দাবি করেন, সরকারি এজেন্টরা সারা দেশে নাশকতা চালিয়ে এসবের দায় বিরোধী দলের উপর চাপাতে চাচ্ছে। তিনি বলেন, সরকার ও নির্বাচন কমিশন একতরফা নির্বাচনী তফসিল ঘোষণা করে দেশকে অরাজকতার মধ্যে ফেলে দিয়েছে। জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত অস্কার ফার্নান্দেজ তারানকোর সমঝোতা উদ্যোগকে সাধুবাদ জানালেও নজরুল ইসলাম খান জানান, নির্দলীয় সরকার ছাড়া বিএনপি কোনোভাবেই নির্বাচনে যাবে না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে সবিনয়ে বলতে চাই, প্যাসেঞ্জারবিহীন নির্বাচনী ট্রেন যেভাবে দ্রুত গতিতে চালিয়ে গন্তব্যে পৌঁছার বৃথা চেষ্টা করছেন তা কোনোদিন সফল হবে না। জনতার প্রতিরোধে এই অন্ধকারমুখী ট্রেনের গন্তব্যে পৌঁছা সম্ভব হবে না। আপনাদের।
আগামী ৫ জানুয়ারি নির্বাচন ঠেকাতে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, অভিযোগ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিমের। এদিকে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের আশা, তারানকো সফরে ইতিবাচক সিদ্ধান্ত আসতে পারে। রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারে এমন ইঙ্গিতও দেন তিনি। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
সকালে সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তনে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ১৪ দল নেতারা। এ সময় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলেন, শেখ হাসিনার নেতৃত্বে দ্বিতীয় মুক্তিযুদ্ধ চলছে, যথাসময় হবে নির্বাচন।
আন্তর্জাতিক পর্যায়ে চক্রান্ত শুরু হয়েছে যেন বাংলার মানুষ জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী ভোট না দিতে পারে। আচ্ছা, দল শপথ গ্রহণ করছে এখান থেকে, যে কোনো মূল্যে ইনশাল্লাহ নির্বাচন হবেই।
এদিকে রাজধানীর সেতু ভবনে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষে যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, এই মুহূর্তে তফসিল পেছানোর কোনো সুযোগ নেই।
রওশন এরশাদ যদি নির্বাচনী প্রক্রিয়া আসেন, আসবেন এটা আমি নিশ্চিত করে বলছি না। তিনি যদি আসেন বা আরো দুই একজন আসতে চান, সে অবস্থা তো এখানে যারা মনোনয়নপত্র জমা দিয়েছে তাদের অনেকেই থেকে যেতে পারবে। কাজে এই বিষয়টা পরিষ্কার হওয়ার জন্য ১৩ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে মুক্তিযোদ্ধা জনতা সমাবেশে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সৈয়দা সাজেদা চৌধুরী বলেন, মুক্তিযোদ্ধাদের ঐক্য অটুট না হলে দেশ চলে যেতে পারে পরাজিত শক্তির হাতে।
আমরা যুদ্ধ করেছি দেশের জন্য, আর তারা জবাই করেছে মুক্তিযোদ্ধাদের। তাদের এই দেশে কোনো জায়গা হতে পারে না না।
সমাবেশে জঙ্গিবাদ এবং তাদের সমর্থকদের বিতাড়িত করার ঘোষণাও দেন বক্তারা। সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
কাদের মোল্লার ফাঁসির রায় কার্যকরের উদ্যোগের প্রতিবাদে আজও সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে জামায়াত ইসলামী। এদিকে রাজশাহীতে শিবিরের হামলায় মতিহার থানার ওসি সহ ৩ পুলিশ সদস্য আহত ছাড়া বিচ্ছিন্ন সহিংসতায় সারা দেশে চলছে অবরোধের চতুর্থ দিন। আর হরতালে নওগাঁর রানীনগরে অবাধপুকুর বাজারে জামায়াত শিবিরের সাথে আওয়ামী লীগের সংঘর্ষে নিহত হয়েছে এক জামায়াত কর্মী। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে মোর্শেদা রাসেলের ডেস্ক রিপোর্ট।
সকালে রাজশাহীর বিনোদপুরে মিছিলে বাধা দিলে পুলিশের উপর হামলা চালায় শিবির কর্মীরা। আহত হন মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ৩ পুলিশ। ভাঙচুর করা হয় পুলিশের কয়েকটি শটগান ও পিকআপ ভ্যান।
এদিকে নওগাঁর রানীনগর উপজেলার আবাদপুকুর বাজারে জামায়াতের সকাল সন্ধ্যা হরতাল চলাকালে জামাত শিবিরের সাথে আওয়ামী লীগের সংঘর্ষ হয়। এতে শুকবর আলী নামে এক জামায়াত কর্মী গুরুতর আহত হয়, পরে হাসপাতালে মারা যান তিনি। সংঘর্ষে আহত 15। প্রতিবাদে বুধবার নওগাঁয় আধাবেলা হরতাল ডেকেছে 18 দলীয় জোট। ঢাকা মুন্সিগঞ্জ সড়কের নারায়ণগঞ্জের কাশীপুরে যুবদলের মিছিলে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের সাথে নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাবার বুলেট ছুড়ে পুলিশ, এতে আহত হয় 10 জন। ঢাকা নারায়ণগঞ্জ পুরাতন সড়কের মাঝদাইরে একটি ট্রাকে আগুন দেয় অবরোধকারীরা। দিনাজপুরের ফুলবাড়ি বাসস্ট্যান্ড এলাকায় পুলিশের সাথে অবরোধকারীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। ঢাকা থেকে দিনাজপুরগামী একটি ট্রেনকে বাধা দিলে এই সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ রাবার বুলেট ও টিয়ারশেল ছুড়ে। এ সময় আহত হয় অন্তত 10 জন। চট্টগ্রামের আগ্রাবাদে শিবিরের ঝটিকা মিছিল থেকে টেম্পোতে আগুন দেওয়া হয়। দলীয় কার্যালয়ের সামনে নূর আহমদ সড়কে মিছিল সমাবেশ করে বিএনপি। সিলেট নগরের ঝর্ণার পাড় ও বাগবাড়ি সহ বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল ও পিকেটিং করে শিবির কর্মীরা। দুপুরে শিবগঞ্জ এলাকায় পুলিশ বহনকারী টেম্পোতে আগুন ধরে দেয় হরতালকারীরা। এদিকে দক্ষিণ সুরমার কদমতলীতে বিক্ষোভ মিছিল থেকে 5 ছাত্রদল কর্মীকে আটক করেছে পুলিশ। পুলিশের গুলিতে শিশু সুমন নিহতের প্রতিবাদে সিরাজগঞ্জে হরতালের সমর্থনে মিছিল করে জামাত শিবির। শহরের কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণ হয়। সাতক্ষীরায় পিকেটিং, ঝটিকা মিছিল আর সড়ক অবরোধের মধ্য দিয়ে পালিত হয়েছে জামায়াতের সকাল সন্ধ্যা হরতাল। মেহেরপুরের 6টি সড়কে আগুন জ্বেলে ও গাছ ফেলে অবরোধ করে 18 দলের নেতাকর্মীরা। চাঁদপুরের মেঘনা নদীতে নৌপথ অবরোধ করে 18 দলের নেতাকর্মীরা। গাজীপুর শিমুলতলী জয়দেবপুর সড়কের বিলাসপুরে ঝটিকা মিছিল করে জামায়াত। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে তারা। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের কালিয়াকৈরে বিক্ষোভ সমাবেশ করে পৌর ও উপজেলা বিএনপি। লক্ষ্মীপুরের ভবানীপুরে অবরোধকারীদের সাথে আওয়ামী লীগের সংঘর্ষে আহত হয়েছে 10 জন। দুপুরে অবরোধকারীদের মিছিলে বাধা দিলে এই সংঘর্ষ হয়। নরসিংদীতে ঢাকা সিলেট মহাসড়কে গাছের গুঁড়ি ও রেল লাইনে আগুন দেয় অবরোধকারীরা। ঢাকা সিলেট মহাসড়ক অবরোধের সময় বাধা দেয় police. Morsheda Rasel, Bangla Vision news desk.
নির্দলীয় সরকার ও আটক নেতাদের মুক্তির দাবিতে চলছে ৮ দলের চতুর্থ দিনের অবরোধ। সেই সাথে পালিত হয়েছে জামায়াতের সকাল সন্ধ্যা হরতালও। রাজধানীর বিভিন্ন জায়গায় অবরোধ ও হরতালের সমর্থনে মিছিল হলেও বড় ধরনের কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। বাস টার্মিনাল থেকে দূরপাল্লার যানবাহন ছাড়েনি। রাজধানীতে গণপরিবহন চলছে খুবই কম। রিপোর্ট দীপন দেওয়ানের।
অবরোধের সমর্থনে পুরান ঢাকার সূত্রাপুর, সাতরাস্তা, মিরপুর, মুগদা ও খিলক্ষেত এলাকায় মিছিল করে যুবদল। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। মিছিলের প্রস্তুতিকালে হাতিরঝিল থেকে তিনজনকে আটক করে পুলিশ। কাদের মোল্লার মৃত্যু পরোয়ানার প্রতিবাদে খিলগাঁও সিপাহীবাগে মিছিল করে ছাত্র শিবির। রাস্তায় আগুন জ্বালিয়ে অবরোধ এবং বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর ও ককটেল বিস্ফোরণ ঘটায় তারা। বনশ্রী, মগবাজার, মিরপুর ও উত্তরা এলাকায়ও শিবিরের মিছিল থেকে বেশ কয়েকটি ককটেল ফাটানো হয়। কোনো নেতাকর্মী না থাকলেও বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনী আগের মতোই তৎপর। রাজধানীর কোথাও বড় কোনো ধরনের নাশকতার খবর পাওয়া যায়নি। রাস্তার মোড়ে মোড়ে রয়েছে র্যাব পুলিশের কড়া নজরদারি। গাবতলী, মহাখালী, সায়দাবাদ থেকে দূরপাল্লার কোনো গাড়ি ছেড়ে যায়নি। দীপন দেওয়ান, বাংলাভিশন, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন আন্তর্জাতিক রেড ক্রসের বাংলাদেশ কমিটির প্রধান ক্রিস্টিল কিপল্লা। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে সাক্ষাতে বাংলাদেশের প্রতিষ্ঠানটির কার্যক্রম সহ নানা বিষয় নিয়ে আলোচনা করেন তারা। প্রধানমন্ত্রী এ সময় রেড ক্রেসেন্টের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং সরকারের পক্ষে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। মুক্তিযুদ্ধে সংস্থাটির তৎপরতা এবং স্বাধীনতার পর বঙ্গবন্ধুর সঙ্গে বিভিন্ন কর্মকাণ্ডের দুর্লভ কিছু ছবি ও ডকুমেন্ট প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করেন কিপোল্লা। প্রধানমন্ত্রী আশা করেন এসব ছবি ও ডকুমেন্ট আগামী প্রজন্মকে বাংলাদেশের প্রকৃত ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করবে। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে। মুক্তিযুদ্ধের দোহাই দিয়ে ক্ষমতা ধরে রাখা যায় না, মন্তব্য ডক্টর কামাল হোসেনের। বৃষ্টি উপেক্ষা করে নেলসন ম্যান্ডেলার শোক সভায় বিশ্ব নেতাদের সঙ্গে হাজারো মানুষ।